বীরু, আমি তোর হাত ধরে বিনতি করছি ভাই, ও না হয় ভুল একটা করেই ফেলেছে, তার কি কোনো ক্ষমা নেই?
আগুনে হাত দিলে হাত তো পুড়বে, এ কথা জেনেও কেউ কি আগুনে হাত দেয়? নষ্টামি করবার সময় হুঁশ ছিল না?
আধা ঘন্টা ধরে ওকে বোঝাচ্ছে, ছেলেটার নাম কিছুতেই বলবে না। এত করে বললাম, বুঝলে দাদা, কাল তোর কাকিমার সঙ্গে কোনো একটা নার্সিং হোমে চলে যা। শুনলে শুনলে আমার কথা? বললে এই সন্তান আমি নষ্ট করবো না কাকামণি। এইটুকু মেয়ের এত চিত। আসলে আসলে গাছ যদি ভালো হতো তার ফলটাও ভালো হতো দাদা, ফলটাও ভালো হতো।
ঠিক আছে, ওটা তুমি শুনছো? মুখ বুজে সহ্য করবে, তুমি কিছুই বলবে না। কালাবতী, তুই এখানে বসে আছিস? তুই কি চাস তোকে এই বাড়ি থেকে ঘাট ধরে বের করে দিই? তোর জন্য মানুষের কথা আমাকে শুনতে হচ্ছে। তুই যদি এ বাড়িতে থাকিস তাহলে তাহলে আমি আত্মহত্যা করব।
আমি চলে যাচ্ছি মা। ও মা, পাপ যদি করে থাকি আমি করেছি, তোমরা তোমরা কেন সেই পাপের প্রায়শ্চিত্ত করবে? মা, দোষ দোষ আমি কাউকে দেব না মা গো।
শান্ত শান্ত
দোষ যে আমার এই পোড়া দৃষ্টি। কাকামণি, কাকামণি, তুমি আমার বাবা মাকে দেখো।
সোনা,
আমার বাবা যে অসমর্থ, তুমি ছাড়া যে আমার বাবার আর কেউ নেই।
সোনা, সোনা,
না বাবা না, তুমি আর আমাকে কিছু ডেকো না বাবা। আজ থেকে মনে করবে তোমার সোনা মরে গেছে। আমি তোমাদের কেউ নই, শুধু শুধু দুঃখ রইল। তোমরা কেউ আমাকে বুঝতে চাইবে না,
না না, ওকে বলিস না মা, ওকে বলিস না।
কেউ আমাকে বুঝতে চাইবে না। পারো তো এই সোনাকে তোমরা ভুলে যেও না।
না মা, না।
অবুঝ মনটারে বলি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি মনরে, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? পেলি না তুই ভালোবাসা, পেলি না তুই সুখ, পেলি শুধু এ জীবনে ব্যথা ভরা দুঃখ। পেলি না তুই ভালোবাসা, পেলি না সুখ, পেলি শুধু এ জীবনে ব্যথা ভরা দুঃখ। আহার লাগি কেঁদে কেঁদে, আহার লাগি কেঁদে কেঁদে বুকটা ভাসালি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি মনরে।
মনরে এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি?
সোনা চলে গেছে, আমার সোনা চলে গেছে। আমার সোনাকে আমি খেয়ে ফেললাম। সোনা, আমারে সোনা, তুই ফিরে আয় মা, তুই ফিরে আয়। আমি পথে পথে ভিক্ষা করে তোকে আমি খাওয়াবো, লোক নিন্দা আমি মাথায় করে বইব। সোনা, ওরে সোনা, ফিরে আয়, ফিরে আয় মা, ফিরে আয়।
নিরু, ওরে নিরু, ওরে নিরু, লোকে যাই বলুন, তুই একবার বল না ভাই, আমি আমার সোনাকে। নিরু,
দেহের একটা অঙ্গ যদি পচে যায় দাদা, সেটাকে কেটে ছুঁড়ে ফেলতে হয়, নইলে পুরো দেহটাই একদিন ভিসিয়ে যায়, জাস্ট পচন ধরে যায়, পচন ধরে যায়, পচন ধরে যায়।
নিরু,
তোমাদের মান সম্মান কিছু নেই, কিন্তু আমি আমার আছে, আমাকে সমাজে দশজনের সাথে চলতে হয়। তুমি ঠিক বলেছ, আর উচ্ছন্নে যাওয়ার মূলে আছো একমাত্র আদর দিয়ে দিয়ে মেয়েটাকে একটা বাঁদর বানিয়ে ছেড়েছ। লজ্জা থাকলে আমাকে ডেকে বলতে না, ওকে ফিরিয়ে আন। শুনে রাখো দাদা, আমার স্পষ্ট কথা তোমাকে বলে দিচ্ছি, যদি তোমার মধ্যে বিন্দু মাত্র স্নেহ মায়া মমতা থাকে, সেটা আমার চোখের আড়ালে গিয়ে দেখাবে, এই বাড়িতে নয়। আমি তোমাকে কিচ্ছু বলবো না, কারণ আমি জানি কোনটা কি, কোনটা কি হচ্ছে, আর কি বিষয়, কি ব্যাপার। তারপরও তোমাকে বলছি, এই সমাজের দিকে তাকিয়ে, সম্মানের দিকে তাকিয়ে সবকিছু ভুলে যাও।
চোরের মুখে বড় বড় কথা। হারামজাদা একটা বইয়ের গলা মানুষের কাছে নয়, আমি শুধু ভগবানের কাছে বলে রাখছি, হে ঠাকুর, তুমি এর বিচার করো ঠাকুর, তুমি এর বিচার করো। তোমার উপরে আমি এর ভার দিয়ে গেলাম।
দয়াল, তুমি তো খুব সুখেই আছো।
সে কি দাদা, আপনি কথা কানা কি কইলেন? আমরা হইলাম বাংলার 12 ভুইয়ার এক ভুইয়া। দুঃখ কষ্টে থাকুম কেন? এই জামাই বাড়িতে মহানন্দে আছি। দুঃখের কথা কি কমু দাদা, সকালে বিছানায় বৈশাই এক কাপ চা সাটাই, তারপর ব্রেকফাস্ট, দুটো ডিম সিদ্ধ, বর্তমান গুলো দুটো, একটা আপেল।
একটা কথা বলবো ভাই, রাগ করবে না তো? এতদিন তো পরের মাথায় কাঁঠাল তুলে ভেঙে খেয়ে এসেছো, এবার নিজে রোজগার করতে শেখো, তাতে তুমি শান্তি পাবে, তৃপ্তি পাবে।
আপনি কথা কানা কি কইলেন দাদা? আচ্ছা আপনি কহন তো, এই জামাই মেয়ে কি আমার পর? আমরা হইলাম গিয়া বাংলার 12 ভুইয়ার এক ভুইয়া। আমরা পরের বাড়িতে গোলামি কইরা নিজেকে সম্মান নষ্ট করব, এটা আপনি ভাবলেন কেমনে? কন, আমাকে একটা সম্মান আছে না?
দেখো ভাই,
Let me finish দাদা, let me finish, আমাকে শেষ করতে দেন। আমাগো দেশে ভদ্র লোকেরা কোনোদিন কাম কইরা খায় নাই। কোন দুঃখে কাম করুম কন দাদা? ঘরের ধান, পুকুরের মাছ, ওই মানে ব্যাপার হয়েছে কি জানেন দাদা, আমাগো দেশে না ইলিশ মাছ হাড়িতে জিয়ন থাকে।
ইলিশ মাছ, ইলিশ মাছ জিয়ানো থাকে
জিয়ন থাকে দাদা। তো একটা গল্প কই হলেন, মানে আপনার বইন তখন বাইস আছে, পুরা ভাদ্র মাস, বাড়ির উঠানে কোমর সমান জল। আমার মা আপনার বইনটে কয় কি, কি রান্ধুম মা? আমার মা কইল, বৌমা আচ্ছা ডাইল চড়াইয়া দাও। আপনার বহিন তখন কি করছে জানেন? চাইল চড়াইয়া দিছে, ঘরের চাল দিয়ে টপ টপ কইরা পানি পড়তেছে। এর মধ্যে আর কি কমু দাদা, একখানা আদমনি কাতল ওই ডালের কড়াইয়ের মধ্যে লাফ দিয়া পড়ছে, আর আমি দৌড়াইয়া গিয়া চাপটাইয়া ধরলাম।
কেন ভাই?
মানে হয়েছে কি দাদা, আমি
কেন এই জিয়ানো সেই ইলিশ মাছটা?
আরে শুনেন না কথা কান, মানে কথা হয়েছে কি, আমি যখন কড়াইয়ের মধ্যে লাফ দিয়ে পড়ছে, আমি তখন যাইয়া হাফ ডাইয়া ধরছি, মানে জাপ ডাইয়া ধরছি।
হ্যাঁ
সে যে কি তেল দাদা, সে যে কি তেল, অমন কাতলা আমি জীবনে খাই নাই দাদা।
আচ্ছা ভাই, তোমার গাড়ির সময় হয়ে গেছে।
তালা নাই দাদা, তালা নাই। আমরা হইলাম বাংলার 12 ভুইয়ার এক ভুইয়া, ওই বেড়াইতে আইলে আমরা 2-4 দিনের মধ্যে যাই না দাদা।
আচ্ছা ভাই, তোমাকে কিন্তু আজই যেতে হবে।
কেন, কি করলে দাদা?
রাত্রেই আমার কথা হয়েছে, আমার কিছু লেবার চাই।
লেবার?
হ্যাঁ, এনে দিতে পারবে? এনে দিতে পারলে লোক পিছু তোমাকে 10 টাকা করে দেওয়া হবে।
তাহলে আমি যাই দাদা। মানে আমরা হইলাম গিয়ে বাংলার 12 ভুইয়ার এক ভুইয়া, তাহার গন্ধ যেখানে আছে সেখানে আমাকে 10 মাইল হাইতে যাইতেও কোনো কষ্ট হয় না। দাদা আমি তাহলে যাই, আপনি দেখবেন এক মাসের মধ্যে আপনার এই 1000 লেবার আইনা আমি খাড়া করে দিছি। আমি আসতে আছি দাদা, আপনি নিশ্চিত রাহেন, রাখবেন এক মাসের মধ্যে আপনার লেবার হাজির। আপনি তাহার রেডি রাহেন দাদা, আইতেছি।
অপদার্থ বাবা, বাবা কি দেখে ওকে যে মেয়ে দিয়েছে একমাত্র ভগবানই জানেন। এখানে এলে আর যেতেই চাই, যেতেই চাই। মুখে শুধু বড় বড় কথা, কাজের বেলায় কোনো যোগ্যতা নেই।
দয়াল বললেন আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, তোমার চরিত্রের আর সংশোধন হলো না সৌমেন।
আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না।
বুঝতে পারছো না?
আগে না, চিংড়ি পোতায় তো আমি আর যাইনি।
চিংড়ি কোথায় যাও না ঠিক, কিন্তু আমার কারখানায় যে আদিবাসী কামেনগুলো কাজ করছে ওদের পিছনে তুমি ঘুরঘুর করছো না, এ কথাকে তুমি বলতে চাও?
না না মানে হ্যাঁ,
আশ্চর্য,
কি আশ্চর্য! এইটা মিথ্যে কথাটা আপনাকে কে বলল? ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র, আমার বিরুদ্ধে বিরাট ষড়যন্ত্র হচ্ছে।
এ কথা বলেছে আমার ওয়ার্কস ম্যানেজার,
প্রশান্ত বাবু,
হ্যাঁ প্রশান্ত বাবু।
আমি প্রশান্ত বাবুর কোন পাকা ধানে মই দিয়েছি আমি বুঝতে পারছি না। আপনি নিজেই তো আমাকে কুলি কামিনীদের কাজ দেখার ভার দিয়েছিলেন, সেই সূত্রে ওদের সঙ্গে
সেই সঙ্গে ওদের সঙ্গে ফষ্টি নষ্টি করতে হয়, তাই না?
না মানে হ্যাঁ,
শোনো শোনো সৌমেন, তোমার কপালে অনেক দুর্ভোগ আছে। স্ত্রীর ভাই বলে আমি না হয় তোমাকে ক্ষমা করলাম, কিন্তু ওই আদিবাসী সাঁওতাল গুলো যদি কোনদিন দেখি তোমাকে হাসুয়ার কোপে একদম ঘাট থেকে মাথাটা নামিয়ে দিয়েছে, আমি কিন্তু আশ্চর্য হব না। কথাটা মনে থাকে যেন। হ্যাঁ।
কোনো মানে হয় শালার ওয়ার্কস ম্যানেজার আমার পেছনে পড়েছে। একঘেয়ে কাজ করা যায় কখনো? আদিবাসী মেয়েগুলোর শরীরের গড়ন বড় সুন্দর, একেবারে ওদের যৌবনটা অটুট। তা নিয়ে অবশ্যই ওদের কোনো মাথা ব্যথা নেই, বরং তাকিয়ে তাকিয়ে দেখলে ওরা বেশ আনন্দ পায়। কোনো মানে হয় জামাই বাবুর কাছে রিপোর্ট করবার?
সবই তো তোমাকে বললাম দয়ালদা, এখন তুমি বলে দাও আমি কোথায় যাব?
আমি জানতাম দিদি ভাই এরকম কিছু একটা ঘটবে। অত বাগাতে এত নিচে নেমে যাবে এরকম আমি স্বপ্ন। ছি ছি ছি, ওটা কি মানুষ বিয়ে করবি? একে এ কথাটা ওই দাদু ভাইকে বলে।
দয়ালদা,
হতভাগা সূর্য সাক্ষী করে বিয়ে করেছিস, ভালো কথা। তাহলে তুই তার সর্বনাশ করবি কেন? অপেক্ষা করতে বলছিস, এসে তুই বিয়ে কর, কোনো ঝামেলা থাকবে না। এখন আমি তাকে কোথায় রাখি বলুন?
দয়ালদা,
তার যদি পথই না হতো, এই বাড়িতে আমি বিয়ে কাজে রাখি। এবার হতভাগা বাড়ি এলে
দয়ালদা, পেটে সন্তান না থাকলে আমি আত্মহত্যা করতাম।
না,
মরতে আমি গিয়েছিলাম দয়ালদা, কিন্তু যখনই ওর কথা মনে পড়ে গেল মরতে আমি পারলাম না দয়ালদা। পাপ করেছি আমি, কিন্তু যে আসছে ওর অপরাধ কি? কেন তাকে এই পৃথিবীর আলো বাতাস থেকে আমি বঞ্চিত করি?
কাঁদিস না, কাঁদিস না রে, ওরে আমাকে একটু ভাবতে দে।
দয়ালদা,
আচ্ছা এই দিদি ভাই, এই ঘটনাটা কে ঘটিয়েছে?
দয়ালদা, তুমি যার কথা বলছো ও নিজে বলতে নিষেধ করেছে, কাউকে যেন আমি না জানাই।
দিদি ভাই,
কাকামণি দয়ালদা, তুমি জানো কাকামণি আমাকে মারলেন, আমার মা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন, তবুও আমি বলতে পারিনি। আমার প্রতিশ্রুতি আমি পালন করবো দয়ালদা, ওরে যা করা করুন।
একটা চিঠি দিয়ে তুমি যদি রমেনকে জানাতে।
আমি তো ঠিকানা জানি না দয়ালদা, তাই বাবাকে তোমার কাছে পাঠাবো ভেবেছিলাম, আবার ভাবলাম যদি এই কথাটা দাদুর
দিদি ভাই।